এই নির্বাচন আসন নির্বাচনের জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের মনোনয়নের দুইশো সাঁত্রিশটি আমরা আসনে প্রার্থী ঘোষণা করেছিলাম আজকে আমরা আরও ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরও অনেক দূর থেকে যাচ্ছে বোধ হয় বিশ পঁচিশটার মতো থেকে যাবে চব্বিশ টাকা সেগুলো হচ্ছে আপনার আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে সেগুলো আমরা পরে আর পরে ঘোষণা করব তো আমি বলছি ঘোষণা করছি আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে তার মধ্যে ঠাকুরগাঁও দুই এটা আপনার ছিল বালিয়া উপজেলা হরিপুর রানী সকল এই উপজেলা ঠাকুরগাঁও দুই আব্দুল সালাম ডাক্তার আব্দুল সালাম দিনাজপুর পাঁচ এ কে এম কামরুজ্জামান নওগাঁ পাঁচ জাহেদুল ইসলাম ধলু নাটোর তিন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সিরাজগঞ্জ এক সেলিম রেজা যশোর পাঁচ এম ইকবাল হোসেন নরাইল দুই মনিরুল ইসলাম খুলনা এক আমির এজাজ খান পটুয়া কালী মোহাম্মদ শহীদুল আলমত বরিশাল তিন জয়নাল আবেদিন চালকাঠি এক রফিকুল ইসলাম জামাল টাঙ্গাইল পাঁচ সুলতান সলাউদ্দিন টুকু সিং চার আবু ওহাব আহাদ ওয়ালিদ কিশোরগঞ্জ এক মোহাম্মদ মাজারুল স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট কিশোরগঞ্জ মানিকগঞ্জ এক এস এ জিন্না কবির মুন্সিগঞ্জ তিন মোহাম্মদ কামরুজ্জামান ঢাকা সাত হামিদুর রহমান ঢাকা নয় হাবিবুর রশিদ ঢাকা দশ শেখ রবিউল আলম ঢাকা আঠেরো এস এম জাহাঙ্গীর হোসেন গাজীপুর এক মোহাম্মদ মুজিবুর রহমান রাজবাড়ি দুই মোহাম্মদ হারুর রশিদ ফরিদপুর এক খন্দকার নাসিরুল ইসলাম মাদারীপুর এক নাদ আখতার মাদারীপুর এক ও ওয়াইফ আক্তারিঠুর মাদারীপুর দুই জাহান্দার আলী খান সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়াস কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভূঁইয়া চট্টগ্রাম তিন মুস্তফা কামাল পশা চট্টগ্রাম ছয় জিয়াস কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এরপরের বাকিগুলো আমরা আবার যথাসময় ঘোষণা করব